বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বুটিক্সের দুই ডিজাইনের তিনটি কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনী চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফেব্রিক্স থেকে। আমাদের সাথে আছে আমাদের সোহেল ভাই। এখন খুলে দেখিয়ে দিই ফার্স্ট টাইম এজেন্ডা কালারটা। ড্রেসের প্রাইস থাকবে একদম রিজনেবল একটি প্রাইস। ওনার দুই পাশে কাট আউট করা কাজ থাকবে।
এটা হচ্ছে জামা।
এই যেটা হচ্ছে জামাটা, জামাটা কিন্তু সম্পূর্ণ এখানে সুতার কাজ করে, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করেছে। নিচের কাজটা হচ্ছে এটা, হচ্ছে গলার কাজটা ফুললি ম্যাজেন্ডা কালার হবে নিচে এবং উপরে কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে। এটা মোবাইলে যেরকম দেখতেছেন বাস্তবে তার চেয়ে বেশি সুন্দর হবে। এটা হচ্ছে হাতাটা, দেখি ভাই ম্যাজেন্ডা কালারটা। এই যে ড্রেসটা খুব সুন্দর ড্রেস হবে। হচ্ছে নিচের কাজ, এটা হচ্ছে গলাটা অল ওভারই কাজ করা হবে, ফুললি কাজ করা। ওড়নার দুই পাশে হবে কাট আউট কাজ করা। ওড়নাটা খুব সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নার দুই পাশে কাট আউট কাজ আছে। যেটা হচ্ছে ওড়নার দুই পাশেই কাজ করা হবে। এই যেটা ওড়নাটা দুনো পাশেই কাজ করা হবে। ওড়নাটা বড় ওড়না হবে। সালোয়ারটা হচ্ছে এক কালার হবে। হ্যাঁ, পরবর্তী ডিজাইনটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, অনলি 1500 টাকাতে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। খুব সুন্দর একটি ড্রেস। এই যে এটা হচ্ছে চুনরি ডিজাইনের উপর, এটা হচ্ছে বটল গ্রিন কালার। এটা হচ্ছে গলার কাজটা হচ্ছে এটা হবে, ফুল বডিটা হচ্ছে এটা, জামার নিচের অংশটা হচ্ছে এটা, এটা হচ্ছে গলার কাজটা হচ্ছে এটা। সামনে ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। ব্যাক সাইডটা হচ্ছে এটা, ব্যাক সাইডের নিচে থাকবে এই ডিজাইনটা। এই যে হাতাটা তাহলে একটু ইয়ে করেন তাহলে হাতাটা বের হবে। এই যে নিচে হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। জামার নিচে প্যানেলটা হচ্ছে এটা। আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ ভাই, গলার কাজটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়নাটা হবে। এই যে ওড়নার দুই পাশেই কাজ করা হবে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর হবে। সালোয়ারটা একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে সালোয়ারটা। আরেকটা কালার আছে, তিনটা কালারে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা খুব সুন্দর একটা কালার। প্রাইস কিন্তু একদম রিজনেবল, অনলি 1500 টাকা। যেটা হচ্ছে গলার কাজটা, এটা হচ্ছে কাঠালি কালার। এই যে এটা হচ্ছে রিয়েল কালারটা হচ্ছে এরকম কালার, যদিও একদম ক্লিয়ার আসতেছে না। হ্যাঁ, ব্যাক সাইড একটু দেখিয়ে দেন। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হচ্ছে হাতা। ওড়নাটা একটু দেখেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। তো অনলি 1500 হলে আপনার ড্রেসটা নিয়ে যেতে পারবেন। এই যে এটা হচ্ছে রিয়েল কালার।